দাও দাও ভালো মতন দাও। কি যে মালিশ করে আজকাল, মালিশের কোনো ই নাই, ভালাই লাগে না।
কি কও বালা লাগে না? সকাল থেকে মালিশ করতাছি তুমি আরাম পাও না। হ্যাঁ, তেল লাগাই মালিশ করতাছি তেও তুমি আরাম পাও না।
বাইরে যখন বাবির গুলামি শুরু করছে। হ্যাঁ
তোমার এটা সলটি ফানিতে যদি একটা কামলা হাজিরা রাখেও যদি সলটি পাইতাম তাও ভালো হইতো।
তাও ভালো হইতো, হাজিরা নিত 1000 টিয়া হাজিরা অন্য বেটায় আমার বেডি রে আতায়াত হয়ে যেত গা। আমি এটা মাইনে লইয়াম, আমি গুলামের মতন খাটবাম, তেও মুডার মুট আমার বেডি রে অন্য বেটা আতাইবার দিতাম না।
এ হ্যাঁ বালা মতনে টিপ তারে না, আর একটা হাজিরা লইতারে না, বা টিয়া পয়সার কোনো আন্দো অভাব তার, আমারও চান্স মিলে না।
তুমি যদি ভালো করে ঠ্যাং টিফা না পাও তা আমি দুই ঠ্যাঙ্গের লেগে দুইটা হইরে হাজিরা রাখবাম।
না না না, হাজিরা রাখতে কেরে? হ্যাঁ, তোমার অন্য মানুষ আতাইবো, আমার কি সহ্য হইব?
তা ভালো মতন টিফো না কে? হ্যাঁ
ই হের বিটি টিং হে টিপলে কি লাভ আছে, আমি টিপলে হ্যাঁ মজাটা হইতো। ইস
ভালো মতন টিফো।
টিপতাছি টিপতাছি, চিন্তা করো কিয়া। এই দেখো, হ্যাঁ একদম মানে প্রফেশনাল মালিশ ম্যান আমি।
ভাই, ও ভাই কি করো?
সরুন সরুন সরুন।
বাবা অতন করছে ভাইয়ে করছে ভাবি সেবা, ওখান ভাবি করে ভাইয়ের সেবা।
আমার সেবা কুম্বালা করলো,
হগলে না করলো
কুম্বালা আজাইরা কত কবে রাখছে।
হেই দেখছি, মিছা কথা কই না তুমি, আমি হলকে দেখছি ভাবি হইতে রেছো, তুমি ঠ্যাং টিপতাছ।
দূর কথা কবে বেড়াইছস, তোর ভাবির ঠ্যাং আমি টিপতাম কেরে? তোর ভাবি জীবন ভরা আমার ঠ্যাং টিপে।
হ্যাঁ দেখো নাই যে
এ ভাইয়ে যে আইনে ঠ্যাং টিপছে সারা বস্তি ভাড়া দেন, ছবিটা নাকি জনে জনে গিয়ে কইয়াম। হ্যাঁ
ও কি গো, আমরা দুজনের ইজ্জত তো মাটির মধ্যে গড় ফেলবো।
কিবা একটা ব্যবস্থা করুন।
কি ব্যবস্থা করতাম? তুই আমার ঠ্যাং টিপাস কিয়া? মানুষের দিক খেলছে, অন সারা বস্তিত গিয়া কইবো।
কই দুর্গা আমার এর ইজ্জত যাব, তোমার বেশি যাব।
ইসি, এই হারামজাদা, তুই যে এটা দেখছস এটা কেউ লোক কইস না।
বাহানা বাহানা চলতো না ছাড়ো, আমি সারা বস্তি ঠ্যাং গিয়ে কইয়াম এখন।
অন কি করে লাগে, কি করে লাগে তোমারে?
ভাবি অন্য কিছু করো লাগতো না, খালি এনের একবার ঠ্যাং দি টিপবার দেন।
হারামজাদা কয় কি, আমার বেটি ঠ্যাং তুই টিপতে কেরে? হ্যাঁ
এই যে বেশি উস্তাদি করো না, একবার টিপা দাও।
টিপবার দেও, আমার বেটি ঠ্যাং অন্য মানুষের টিপবার দিতাম? হারামজাদি, হ্যাঁ তুই রাজি হস কে লাগিয়া?
আরে ঠ্যাং টিপা হে জাগা, তোমার ইজ্জতটা তো বাঁচবো।
আমার ইজ্জত বাঁচবো, আমার বউ ঠ্যাং ধরে টিপবো যে পরে।
তে
হ্যাঁ
পরে কি আমার ঠ্যাং টিপা দেবো, আমি আরাম পাইয়াম। হাজিরারা হাতে মাংনা টিপা থয়ে দেবো। হে আর মানুষেরা যে কইবো, হে মানুষেরা কইলে পরে তোমার মুখ দেখাবা কই, তোমার ইজ্জতটা তো বাচ্চা দেবো, সেটা একবার ভাবো না।
রে ঠ্যাং কি বউ তোরে ঠ্যাং টিপলে আমি জ্বলি বিদ্যা জ্বলন্তি উঠে।
নিজে টিপতারে না বালা মতে, তো নিজে বালা মতে টিপ না হা।
হয় হারামজাদি, আর কিবা টিপতাম? হ্যাঁ
এই যে চান কইলা দুজি ইজ্জত বাঁচাই পারো তে ভাবিরে দেও, আমি ঠ্যাঙ্গি টিপা দেই, তাড়াতাড়ি কও।
না না, তোর ভাবির ঠ্যাং টিপবার দিতাম না হারামজাদা, তুই আমার টিপ।
এ তার ঠ্যাং টিপলে আমি আরাম পাইয়াম, ভাবি টিপুল লাগবো তে হে আরাম পাইয়াম।
কি কয় এটা?
কি জানি কি কো।
হ্যাঁ তুই ঠ্যাং টিপা বাদ দে, একটা কাম কর, আঙ্গুলি ফুড়াই দে। ওইব
আঙ্গুল উড়াইলে তো আরাম পাওয়া যাব। আচ্ছা আমি রাজি, আঙ্গুল উড়াই দিতেছি।
ও বউ না আঙ্গুল ফুটা হেই থয়ে যাই গিয়া, অন্য হানো ধরিস না, দেমনি ঠ্যাং দা খারাপ, তুই দূর আসি থাক হারামজাদা, এটি ফুটা। ইস
ভাই ভাবির পুরো আকল আছে।
যাও, অত আকলগিরি দেখা লাগতো না হারামজাদা। আর তুই বউ ওখান থেকে কিন্তু ঠ্যাং ঠ্যাং টিপাইলে ঘরের ভিতরে টিপাইবা, তুমি বাইরে টিপাও কি?
আচ্ছা ঠিক আছে, বাইরে ঘুরালে যে আরামটা একটু বেশি হয়, বাতাস মাতাস আয় এই যে লিগা কইছিলাম।
যাও তে ঘরে যাও। বউর কথা না মানলেও পারি না, কত সুন্দরী বউয়ের কথা না মানলে কি আর মনটাই মানে গো।